বিএনপি মনোনীত প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমানের সহধর্মিণী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন অত্র গোয়ালা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মুখলেসুর রহমান মুকুল সহ উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার মা ও বোনেরা, সবাইকে জানাই সশ্রদ্ধ সালাম, আমার নমস্কার।
দিন দিন ইয়ে মোবাইলের ক্যামেরা লাগে উজ্জ্বল হয়ে। হ্যাঁ।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনারা ইতোমধ্যে জেনে গেছেন যে আমাদের আগামী জাতীয় নির্বাচন, যেটাকে আমরা রাজার ভোট বলি, এই রাজার ভোট অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি, আজ থেকে প্রায় তিন মাস, দুই মাস পরেই অনুষ্ঠিত হবে। সেই ভোটে বিএনপি মনোনীত প্রার্থী জনাব মোস্তাফিজুর রহমানের সহধর্মিণী আমাদের মাঝে ভোট প্রার্থনায় বলেন আর গণসংযোগই বলেন উপস্থিত হয়েছেন। উনি ইতিপূর্বে এসেছিলেন, আমি ওনার সাথে কথা বলেছি এবং মুগ্ধ হয়েছি। এবং আমাদের যে মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, তার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। আমরা ইতিপূর্বে সবাই মিলে, আপনারা জানেন যে আমরা সবাই তো আওয়ামী লীগকে ভোট দিতাম আগে, নাকি? আমাদের তো এবার দাঁড়াচ্ছে না, যেহেতু আমরা কাকে ভোট দিব? আমরা কাকে ভোট দিব? ধানের শীষ। ধানের শীষকে জয়যুক্ত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।